চাকরির যে স্টেবিলিটি, নবমপতি পঞ্চমে থাকার কারণে কর্মক্ষেত্রের স্টেবিলিটি ডিস্টারবেন্স, সেখান থেকে কিছুটা মুক্তি পাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এখানে আরও একটা বিষয় অবশ্যই আমরা খেয়াল রাখব যে বৃহস্পতি, যিনি কিনা ধনু রাশির অধিপতি, তিনিও কিন্তু রবির সঙ্গে যুক্ত থাকছেন। মেষ রাশিতেই বৃহস্পতি থাকবেন ১ মে পর্যন্ত। তারপরে বৃষতে বৃহস্পতি প্রবেশ করবেন। বৃহস্পতির সঙ্গে রবির এই সংযোগ এটা আরও বেশ কিছুদিন কন্টিনিউ করবে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে কিন্তু বিরাট ধাক্কা ধনুর কাছে আসতে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে মূলত ইগো প্রবলেম রিলেটেড অশান্তি বিরাট দূরত্ব সৃষ্টি করতে পারে। সুতরাং এই যে লগ্নপতি বৃহস্পতি, চতুর্থপতি বৃহস্পতি, নবমপতি রবি, এরা একত্র হতে চলেছেন। ধীরে ধীরে রবি বৃহস্পতি জুতি বা কনজাংশন আমরা দেখতে পাবো। বৃষ রাশিতে এই কনজাংশন স্পেশালি দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা হাতে আসবে, শেয়ার মার্কেট, ট্রেডিং ইত্যাদি ক্ষেত্রে উন্নতির স্পষ্ট সংযোগ দেখতে পাওয়া যায়। এক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, উচিত কথা আপনার ইচ্ছে থাক বা না থাক আপনার মুখ থেকে বেরিয়ে আসবে এবং এই উচিত কথার কারণে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে রবি নিজস্থ অবস্থায় থাকে এবং সেই রবির উপরে বৃহস্পতির দৃষ্টি থাকে কিংবা সেই রবির সঙ্গে শনির কোনো একটা সম্পর্ক থাকে, সেই ক্ষেত্রে এই সময় যদি আপনি একটি বেনিফিশিয়াল দশা পান তাহলে আপনার জীবনে কিন্তু উন্নতির জোয়ার আসতে চলেছে। এতটাই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে যেটা কিন্তু আপনাকে উন্নতির চরম শিখরে এগিয়ে নিয়ে যেতে পারবে। এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনার যে অষ্টক বর্গ সেখানে রবি মেষ রাশিতে কত পয়েন্ট পেয়েছে সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং তার উপরেই ডিপেন্ড করবে রবি আপনার জীবনে কতটা বেনিফিশিয়াল রেজাল্ট দিচ্ছে। এবং এই যে সূর্য তুঙ্গ হচ্ছে, প্রচণ্ড বলবান সূর্য, এই অত্যন্ত বলবান সূর্যের কারণে বাকি গ্রহরা কতটা কমফোর্ট ফিল করছে, সেই লেভেল অফ কমফোর্ট এটা কিন্তু আমরা অষ্টক বর্গ থেকে প্রাপ্ত হব। পাঁচমুখী রুদ্রাক্ষের মালা আপনারা ধারণ করতে পারেন এবং এই পাঁচমুখী রুদ্রাক্ষের মালা ধারণে আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন, একটা পজিটিভ বেনিফিশিয়াল ইম্প্যাক্ট সেটা কিন্তু আপনি অবশ্যই প্রাপ্ত হতে চলেছেন।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বৈশাখ মাস, ধনু রাশি, সূর্য তুঙ্গ হতে চলেছে, মেষ রাশিতে রবির প্রবেশ কি প্রভাব পড়বে ধনু রাশি ধনু লগ্নের জাতক বা জাতিকাদের উপরে? পঞ্চম ভাবে রবির তুঙ্গ অবস্থান প্রভাব পড়বে প্রেমের ক্ষেত্রে, প্রভাব পড়বে শিক্ষার ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রেও কিছুটা প্রভাব পড়তে পারে এবং তারই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে প্রভাব পড়তে চলেছে আপনার ইমিউনিটি সিস্টেমের উপরে। নবমপতি রবি সে পঞ্চমে অবস্থান করছেন, শিক্ষাক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, তবে ইগো প্রবলেমের কারণে ভুল ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি এটা কিন্তু বাড়তে চলেছে ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। ভাবনা চিন্তার ক্ষেত্রে প্রসারণশীলতা বাড়বে, ক্রিয়েটিভ কাজকর্মে সাফল্যের মাত্রা বৃদ্ধি পেতে চলেছে। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। এই সময় কিন্তু চাকুরি প্রাপ্তির সম্ভাবনা ধনুর ক্ষেত্রে বাড়বে এবং চাকুরির যে স্টেবিলিটি, নবমপতি পঞ্চমে থাকার কারণে কর্মক্ষেত্রের স্টেবিলিটি ডিস্টারবেন্স সেখান থেকে কিছুটা মুক্তি পাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় অর্থাৎ যখন মেষ রাশিতে রবি অবস্থান করে রয়েছেন 13ই এপ্রিল 2024 থেকে 14ই মে 2024 পর্যন্ত, এই যে টাইম স্প্যান, এই সময় পঞ্চমের রবি এবং তার সঙ্গে সঙ্গে নবমপতির পঞ্চমে অবস্থান, ধর্ম ত্রিকোণ, এটা কিন্তু বেশ অ্যাক্টিভ হয়ে থাকবে। অর্থাৎ 1, 5, 9 এখান থেকে আমরা কিছু একটা পজিটিভ রেজাল্ট এটা পেতে পারবো। এখানে আরও একটা বিষয় অবশ্যই আমরা খেয়াল রাখব যে বৃহস্পতি, যিনি কিনা ধনু রাশির অধিপতি, তিনিও কিন্তু রবির সঙ্গে যুক্ত থাকছেন। মেষ রাশিতেই বৃহস্পতি থাকবেন 1 মে পর্যন্ত, তারপরে বৃষতে বৃহস্পতি প্রবেশ করবেন। বৃহস্পতির সঙ্গে রবির এই সংযোগ এটা আরও বেশ কিছুদিন কন্টিনিউ করবে। তাদের মধ্যে যে ডিস্ট্যান্স এটা কিন্তু ক্রমশ কমতে থাকবে। যতক্ষণ পর্যন্ত রবি বৃহস্পতিকে অতিক্রম না করছেন ততক্ষণ পর্যন্ত ক্রমাগত এই ডিস্ট্যান্স কমবে, কারণ রবির গতি অনেক বেশি, সেখানে বৃহস্পতির গতি কিন্তু অনেকটাই কম। বৃহস্পতি এক বছরে যে দূরত্ব অতিক্রম করেন, যে গ্যাপ বা যে স্পেস কভার করেন, সেটাই কভার করতে রবির সময় লাগে মাত্র এক মাস। তাই রবি এবং বৃহস্পতির যে আপেক্ষিক বেগ সেটা ক্রমশ এদের মধ্যেকার দূরত্বকে কমাবে এবং রবি বৃহস্পতির পারস্পরিক প্রভাব বাড়তে থাকবে। তাই ধনুর ক্ষেত্রে ইগো প্রবলেম, মাথা গরম হওয়ার টেন্ডেন্সি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। বড়সড় ইম্প্যাক্ট পড়তে চলেছে লাভ লাইফের রিলেশনশিপে, প্রেম ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে কিন্তু বিরাট ধাক্কা ধনুর কাছে আসতে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে মূলত ইগো প্রবলেম রিলেটেড অশান্তি, বিরাট দূরত্ব সৃষ্টি করতে পারে এবং এই যে দূরত্ব সৃষ্টি হতে চলেছে এর কারণে কিন্তু প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ ঘটতে পারে, সন্তানের সঙ্গেও একটা গ্যাপ সৃষ্টি হতে পারে। খেয়াল রাখতে হবে, রবি বিচ্ছিন্নতা কারক গ্রহ হলেও তিনি কিন্তু কিং অফ কনস্টেলেশন, অর্থাৎ তিনি হলেন নক্ষত্রদের মধ্যে বা গ্রহদের মধ্যে বা সেলেস্টিয়াল বডিজ, অর্থাৎ মহাজাগতিক বস্তুপিণ্ড, তাদের মধ্যে সবচেয়ে বেশি প্রভাবশালী, যিনি আমাদের উপরে প্রভাব বিস্তার করেন। তাই এই রবির মেষ রাশিতে প্রবেশ, তুঙ্গ হওয়া, এটা কিন্তু ধনুরাশির জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসতে পারে। বাবার কাছ থেকে যেমন প্রাপ্তি যোগ রয়েছে, ঠিক তেমনভাবেই হঠাৎ প্রাপ্তি, ফটকা কিছু প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ৫ নম্বর ঘরটা বেশ প্রভাবশালী হয়ে উঠবে এবং তারই সঙ্গে সঙ্গে চতুর্থ এবং নবমের সংযোগ সৃষ্টি হতে চলেছে। সুতরাং এই যে লগ্নপতি বৃহস্পতি, চতুর্থপতি বৃহস্পতি, নবমপতি রবি, এরা একত্র হতে চলেছেন। ধীরে ধীরে রবি বৃহস্পতি জুতি বা কনজাংশন আমরা দেখতে পাবো বৃষ রাশিতে, এই কনজাংশন স্পেশালি দেখতে পাওয়া যাবে এবং এটি নিয়ে আমরা আরও ভিডিও সিরিজ ক্রিয়েট করব, সেটা আপনারা অবশ্যই দেখবেন। কিন্তু এই মুহূর্তে রবি যে ৫ নম্বর ঘরে রয়েছে, এই সময় কিন্তু শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে, বাড়বে ক্রিয়েটিভিটি, ইমিউনিটি সিস্টেম যথেষ্ট স্ট্রং হয়ে উঠতে চলেছে। পারিপার্শ্বিক রিলেশনশিপগুলো, যাদেরকে আপনি পছন্দ করেন, যারা আপনার মনের মধ্যে বেশ কিছুটা জায়গা জুড়ে রয়েছেন, সেই সমস্ত মানুষদের মধ্যে একটা বড়সড় গ্যাপ সৃষ্টির সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। শরীর স্বাস্থ্য ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, তবে রেগে যাওয়া, ক্রোধিত হয়ে কোনো রং ডিসিশন নেওয়া ইত্যাদির সম্ভাবনা অনেকটাই বেশি। ভাবনা চিন্তার ক্ষেত্রে গভীরতা বাড়তে চলেছে, তবে সঙ্গে সঙ্গে কিন্তু হঠকারিতাও বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার কাছ থেকে একটা বড় রকমের সাপোর্ট আপনি পেতে চলেছেন এই সময়। স্বামী স্ত্রীর সম্পর্কের গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম, যে সমস্ত কাজকর্ম সমাজ কিংবা পরিবার সাপোর্ট দেয় না, কিন্তু আপনার এথিক্স বলছে যে এই কাজটাই করা উচিত, সেই কাজটা করবার জন্য একটা অদ্ভুত এনার্জি, এটা কিন্তু আপনি প্রাপ্ত হবেন। অর্থাৎ যে কাজটা আপনার পারিপার্শ্বিক পরিবেশ, সমাজ এরা মানছে না, কিন্তু আপনার মনে হচ্ছে যে এটাই করা উচিত, তখন কিন্তু আপনি সেটা করতে পারবেন এবং সেটার জন্য প্রয়োজনীয় সাফিসিয়েন্ট এনার্জি সেটা কিন্তু আপনার ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। আরও একটি বিষয়ের কথা অবশ্যই আমি বলবো, এই সময় কিন্তু কিছু পলিটিক্যাল কানেকশনস তৈরি হবে ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য। কিছু নতুন রেসপন্সিবিলিটি ক্রিয়েটেড হতে পারে, নতুন দায়িত্ব সেটা আপনার উপরে আসার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে এবং তার জন্য আপনার উপরে প্রেশার সেটাও কিন্তু বাড়বে, কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে একটু তৃতীয় ব্যক্তি, থার্ড পার্টি ইনফ্লুয়েন্স ইত্যাদি দেখতে পাওয়া যায়, তবে আপনারা সেটা পরিষ্কার করতে পারবেন, সেটার জন্য উপযুক্ত ব্যবস্থা সেটা কিন্তু নিতে পারবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষরা। টাকা পয়সা হাতে আসবে, শেয়ার মার্কেট, ট্রেডিং ইত্যাদি ক্ষেত্রে উন্নতির স্পষ্ট সংযোগ দেখতে পাওয়া যায়। এই কম্বিনেশনের সময় পারিবারিক জটিলতা একটু বাড়তে পারে, গৃহ পরিবর্তন, বাড়ি চেঞ্জ করার মেন্টালিটি এগুলো ক্রিয়েটেড হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। মাথায় আঘাত প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুতা কোনো কোনো ক্ষেত্রে আপনার কাছে আসলেও আপনি সেগুলি প্রতিহত করতে পারবেন। একটা বিষয় ধনু সবসময় খেয়াল রাখবেন, এই সময় আপনার যে এনার্জি লেভেল, আপনার যে এবিলিটি অফ আউটবার্স্ট, এটা কিন্তু চরম লেভেলে রয়েছে। সুতরাং আপনি কিন্তু অপ্রতিরোধ্য, আপনাকে আটকানো যাবে না। যে কোনো বাধা, যে কোনো বিপত্তি, যে কোনো সমস্যা, যে কোনো অশান্তি, অস্বস্তি, সেগুলো আপনি ট্যাকল করতে পারবেন। Like a king you can control everything. সমস্ত কিছুর উপরে নিয়ন্ত্রণ রাখবার ক্ষমতা এই সময় কিন্তু ধনুর মধ্যে সৃষ্টি হচ্ছে। একটা হিউজ এনার্জি ধনু ফিল করবেন এই সময় এবং এটার মজা নিতে হবে ধনুকে, এটাকে এনজয় করতে হবে। এবং এই যে পাওয়ার, এনার্জি, অথরিটি ধনু এনজয় করবেন এই সময়, এটা কিন্তু ধনুর জন্য ভীষণ ভালো একটা ইভেন্ট নিয়ে আসতে চলেছে এবং ভীষণ ভালো একটা ফিউচারের ইন্ডিকেশন সেটাও কিন্তু এই সময় ধনুর জন্য এটা দিতে পারে। চলে আসবো আমরা নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথমেই রয়েছেন মূলা। শব্দটি বুঝতে পারা যাচ্ছে যে রুট, মূল, অর্থাৎ সৃষ্টির সূত্রপাত মূলার সঙ্গে সম্পর্কযুক্ত। পিতা নির্দেশক ভাব হিসেবে আমরা নবম ভাবকে ধরি এবং পিতৃকারক গ্রহ তিনি হলেন রবি। বৃহস্পতির অধিপতিত্বে প্রথম রাশি হল ধনু, তার প্রথম নক্ষত্র মূলা, যেটি কিনা ইন্ডিকেট করে পিতা, যেখান থেকে আমাদের রুট, যেখান থেকে আমাদের অরিজিন, যেখান থেকে আমাদের উৎস। আবার রবি তিনি পিতৃকারক, তাই রবি ধনুরাশির পঞ্চমে অবস্থান করে রয়েছেন। মূলার জন্য এটা কিন্তু শুভ। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অর্থপ্রাপ্তির একটা সংযোগ যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক সেইভাবেই কিছু কিছু ক্ষেত্রে নিজের সন্তানের সঙ্গে গ্যাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা, সন্তানকে আরেকটু ভালো পরবরিশ দেওয়ার চেষ্টা, আরেকটু স্ট্রিক্ট বিহেভিয়ার, সেখান থেকে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট আসার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে একটু চাপের সম্মুখীন হতে পারেন মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা, কিছু একটা স্ট্রেস, টেনশন ইত্যাদি সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের অর্থনৈতিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে, তবে পার্টনারশিপে কিন্তু গন্ডগোল পাকিয়ে ফেলতে পারেন মূলা। এক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, উচিত কথা আপনার ইচ্ছে থাক বা না থাক আপনার মুখ থেকে বেরিয়ে আসবে এবং এই উচিত কথার কারণে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। ইলেকট্রনিক জিনিসপত্র কেনাকাটা করার মানসিকতা মূলা রাখতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য একটু দুশ্চিন্তার কারণ হতে পারে।
বিদেশ যাত্রার কথাবার্তা বাড়তে চলেছে পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে বেশ খানিকটা বিপর্যয়ের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। রোমান্টিক প্রকৃতির মানুষ পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক এবং জাতিকা অতিরিক্ত রোমান্টিকতার কারণে বেশ খানিকটা পীড়াদায়ক পরিস্থিতির শিকার হয়ে পড়তে পারেন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষজন। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কাজের চাপ কিন্তু পূর্বাষাঢ়ার ক্ষেত্রে বাড়তে চলেছে। আইনি জটিলতা সমস্ত রকম অ্যাভয়েড করার চেষ্টা পূর্বাষাঢ়াকে করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে গুপ্ত শত্রুতা আপনার জীবনে জটিলতা সৃষ্টি করতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। কোমরের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা। অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জন হওয়ার সম্ভাবনা পূর্বাষাঢ়ার ক্ষেত্রে রয়েছে। গুপ্ত শত্রুতা এটা কিন্তু আসতে পারে এবং প্রেমের ক্ষেত্রে জটিলতা সৃষ্টি করবার জন্য এই গুপ্ত শত্রুদের একটা ইনফ্লুয়েন্স, একটা প্রভাব সেটা কিন্তু অবশ্যই থাকতে পারে। চোখের সমস্যায় কষ্টপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাংজাইটি অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্কের জটিলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো সম্পত্তি প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনালাইজ করতে পারেন। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই পূর্বাষাঢ়াকে করতে হবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। সন্তান প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। নিজের বাবার সঙ্গে সম্পর্ক, কথাবার্তার ক্ষেত্রে একটু জটিলতা, একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সৃষ্টি হতে পারে। ত্বকের সমস্যায় ভুগতে পারেন। তার সঙ্গে সঙ্গে আঘাতপ্রাপ্তি, রক্তপাত ইত্যাদি সংযোগ রয়েছে। একটু সাবধান অবশ্যই হতে হবে। নাক্ষত্রিক আলোচনার পরে কয়েকটি জ্যোতিষ সংক্রান্ত গূঢ় আলোচনায় আমরা প্রবেশ করব। যদি আপনার জন্মকুণ্ডলিতে রবি নিজস্থ অবস্থায় থাকে এবং সেই রবির উপরে বৃহস্পতির দৃষ্টি থাকে কিংবা সেই রবির সঙ্গে শনির কোনো একটা সম্পর্ক থাকে, সেই ক্ষেত্রে এই সময় যদি আপনি একটি বেনিফিশিয়াল দশা পান তাহলে আপনার জীবনে কিন্তু উন্নতির জোয়ার আসতে চলেছে। এতটাই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে যেটা কিন্তু আপনাকে উন্নতির চরম শিখরে এগিয়ে নিয়ে যেতে পারবে। যদি মূল জন্মকুণ্ডলিতে রবি একটি ভালো জায়গায় বসে কিন্তু দুর্বল অবস্থায়, যেমন তুলায় বসতে পারে রবি নিচস্থ অবস্থায় কিন্তু একাদশে, নবমপতি একাদশে বসার একটা পজিটিভ রেজাল্ট এটা কিন্তু অবশ্যই পেতে চলেছেন ধনুরাশির মানুষরা। কিন্তু এরই সঙ্গে সঙ্গে রবি নিচস্থ হয়েছেন, এই রবি যদি দশাংশ কুণ্ডলিতে বলবান হয়ে থাকেন এবং এই সময় যদি বৃহস্পতির অন্তর্দশা পড়ে, যদি বৃহস্পতির প্রত্যন্তর দশা পড়ে কিংবা যদি বুধেরও অন্তর্দশা প্রত্যন্তর দশা পড়ে, তাহলে জাতক কিন্তু হিউজ ডেভেলপমেন্ট করতে চলেছেন। এরই সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে এই সময় বিলাসিতা, উগ্রতা, জীবনে চলার পথে উচ্ছলতা, এগুলির উপর কিছুটা নিয়ন্ত্রণ অবশ্যই আপনাকে রাখতে হবে। খাদ্য গ্রহণের প্রতি নিয়ন্ত্রণ এটাও আপনার ক্ষেত্রে রাখতে হবে। তার সাথে সাথে যে কোনো কাজকর্ম যাই আপনি করুন না কেন, সেখানে একটা সিস্টেম ফলো করবার চিন্তা চেষ্টা এটাও অবশ্যই আপনাকে করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি তো অবশ্যই বাড়তে চলেছে। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনার যে অষ্টক বর্গ সেখানে রবি মেষ রাশিতে কত পয়েন্ট পেয়েছে সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং তার উপরেই ডিপেন্ড করবে রবি আপনার জীবনে কতটা বেনিফিশিয়াল রেজাল্ট দিচ্ছে। এবং এই যে সূর্য তুঙ্গ হচ্ছে, প্রচণ্ড বলবান সূর্য, এই অত্যন্ত বলবান সূর্যের কারণে বাকি গ্রহরা কতটা কমফোর্ট ফিল করছে, সেই লেভেল অফ কমফোর্ট এটা কিন্তু আমরা অষ্টক বর্গ থেকে প্রাপ্ত হব। এবং কোন গ্রহ কতটা আরামপ্রদ অবস্থায় রয়েছে, কোন গ্রহ কতটা সুখদীপ্ত অবস্থায় রয়েছে সেটা কিন্তু আমরা অষ্টক বর্গ থেকে বুঝতে পারবো। তাই সমস্ত বিষয়টা বিচার করতে হবে, জ্যোতিষ তন্ত্র ইত্যাদি আরেকটু শিখতে হবে, আরেকটু জানতে হবে। প্রত্যেকটা মানুষের জ্যোতিষ সম্পর্কে বেসিক নলেজ এটা কিন্তু অবশ্যই থাকা উচিত। জ্যোতিষ বলবো না, জ্যোতি বা লাইট কিংবা ওয়েভস, এটা হলো এমন একটা বিষয় আপনি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আপনি তার মধ্যেই রয়েছেন। টাইপস অফ ওয়েভ ডিফারেন্ট, কিন্তু এই যে ওয়েভস অর্থাৎ যাকে আমরা বলি সিম্পলি জ্যোতি, লাইটস, এই আলো আসতে পারে সূর্য থেকে, চন্দ্র থেকে। এবার আপনারা বলতেই পারেন যে চন্দ্রর তো আলো নেই, কিন্তু চন্দ্র যে আলোকে রিফ্লেক্ট করে সেই রিফ্লেক্টেড লাইট সেটা তো পরিবর্তিত হয়। এবং আমরা সকলেই জানি যে আলো যদি কোনো একটা হাইলি ম্যাসিভ বডির পাশ থেকে যায় তখন কিন্তু তার গতি পরিবর্তিত হয়। এই ওয়েভ যে লাইট ওয়েভ আমি কখনোই সেটা বলবো না, কিন্তু এই ওয়েভ হচ্ছে ডিফারেন্ট কাইন্ড অফ ওয়েভ। তাকে উপলব্ধি করতে হবে, তাকে বুঝতে হবে, তার কমফর্ট রিয়ালাইজ করতে হবে এবং তখনই কিন্তু আপনি পারফেক্ট প্রেডিকশন করতে পারবেন এবং আপনার প্রেডিকশনে একটা কোয়ালিটি কাজ করে, প্রেডিকশনে একটা প্রাণ দেখতে পাওয়া যাবে। যাই হোক না কেন, জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার একটি নাম মাথায় রাখতে হবে, সেটি হলো ঋষিবাণী। জীবনে পরিবর্তন আনবার আর একটি নাম, সেটি হলো ঋষিবাণী। আপনার জ্যোতিষ বিচারের মাধ্যমে, আপনার জন্মকুণ্ডলী বিচারের মাধ্যমে আপনার জীবনে পরিবর্তনের সূত্রপাত ঘটাতে সক্ষম একমাত্র ঋষিবাণী। যাই হোক না কেন, জ্যোতিষ শিখতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ অবশ্যই করতে পারেন। আমরা চলে আসব সরাসরি প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রতিকার এই মুহূর্তে ধনুর জন্য যে বিরাট কিছু লাগছে তা একেবারেই নয়। পাঁচমুখী রুদ্রাক্ষের মালা আপনারা ধারণ করতে পারেন এবং এই পাঁচমুখী রুদ্রাক্ষের মালা ধারণে আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন, একটা পজিটিভ বেনিফিশিয়াল ইম্প্যাক্ট সেটা কিন্তু আপনি অবশ্যই প্রাপ্ত হতে চলেছেন। এর সঙ্গে সঙ্গে সূর্য প্রণাম করতে পারেন, দেবী তারার স্তোত্র পাঠ আপনাদের জন্য শুভ। আমরা ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটি কথা আমরা বারবার বলি, একটু সঙ্গেও কিন্তু অবশ্যই থাকতে হবে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। ভালো থাকুন আপনারা। জয় মা আদিশক্তি। নমস্কার।